আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, যে গরম পড়ছে এবং যে পরিমাণ লোডশেডিং হচ্ছে তাতে কিন্তু আমাদের চার্জার ফ্যানে হিউজ অফ স্টক ছিল, স্টক কিন্তু খুবই সীমিত হয়ে গেছে। মানে এত পরিমাণে গরম পড়ছে আর এত পরিমাণে মানুষের চাহিদা পড়ছে, সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি অনলাইন সিস্টেমের মাধ্যমে। তা প্রচুর চাহিদা, প্রায় সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি হচ্ছে এখান থেকে। এবং যে স্টক ছিল, স্টক কিন্তু প্রায় শেষের পর্যায়ে, যে হারে লোডশেডিং ঢাকা শহরে শুরু হয়েছে বর্তমানে, এখনও তো আরও সামনে রয়েছে। তা আলহামদুলিল্লাহ স্টকও পর্যাপ্ত ছিল, স্টক এখনো পর্যন্ত পর্যাপ্ত আছে আশা করি, কিন্তু যেভাবে চাহিদা শুরু হয়েছে তাতে কিন্তু খুব রিসেন্টলি কিন্তু স্টকটা থাকবে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যার প্রয়োজন সে কিন্তু দ্রুত চার্জার ফ্যান নিতে পারেন। আর আমাদের কিন্তু চার্জার ফ্যানে বেশ কয়েকটা মডেল আছে, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, দুইটা মডেল হয় ভিশন আর ক্লিকের। বারো ইঞ্চি দুইটা, একটা হচ্ছে আপনার ব্লু কালার আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার। আর চোদ্দ ইঞ্চি দুইটা ক্লিকের, চোদ্দ ইঞ্চিটা ব্লু কালার, ভিশন আর চোদ্দ ইঞ্চিটা হচ্ছে হোয়াইট কালার। এটা কিন্তু নাইনটি অ্যাঙ্গেলে মুভ করবে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে, আপনার সুইং করবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। এবং টাইমার আছে প্রত্যেকটাতে, কিন্তু আপনি আধা ঘন্টা পর্যন্ত টাইমার সেট করতে পারবেন। প্লাস চারটা সিস্টেমে আপনি স্পিড কন্ট্রোলার আছে, ফোর চারটা সিস্টেমে আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ বাচ্চাদের পাশে রাখলে বাচ্চাদের ঠান্ডা না লাগে সেই সিস্টেমে কিন্তু অবস্থা আছে। আপনি কিন্তু চাইলে মাথাটা আর একটু নিচা করতে পারবেন, নিচা করলে দেখা যাচ্ছে আপনার বাচ্চা বেবি শুয়ে থাকলে তাকে বাতাসটা খুবই সুন্দরভাবে দিবে। তো ভিউয়ার্স, প্রাইস কনফিগারেশন সবই কিন্তু আজকে বলবো, প্রাইস কিন্তু কিন্তু খুবই রিজনেবল থাকবে। তো ভিউয়ার্স, আমাদের ভিশনের ক্লিকের এই বারো ইঞ্চি এটার প্রাইস থাকবে চার হাজার চারশো দশ টাকা, ভিশনেরটাও চার হাজার চারশো দশ টাকা। ক্লিকের চোদ্দ ইঞ্চি প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, ভিশনের চোদ্দ ইঞ্চি প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। আর আমাদের কিন্তু সিক্স মান্থের একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আমাদের সব থেকে পারচেস করলে সিক্স মান্থের একটা ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশে যে কোনো ভিশন শোরুমে নিয়ে গেলে কিন্তু আপনি সার্ভিসটা পাবেন। তো ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং বাতাসটা কিন্তু খুব সুন্দর। আমি তো আপনাকে চালু করে দেখাই সিস্টেম ফাংশনালিটি চালানোর সিস্টেম হচ্ছে ব্যাটারি কানেকশন করবেন। আমাদের পূর্বে একটা ভিডিও আছে, সেই ভিডিও দেখাচ্ছি কীভাবে সেটিং করতে হয়। তো প্রথমে হচ্ছে ব্যাটারি কানেকশন করার পরে পাওয়ারে ক্লিক করলে দেখবেন যে হচ্ছে পাওয়ার অন হয়। অন হওয়ার পর এই যে প্লাস, প্লাসে ক্লিক করলে এক নর্মাল স্পিডে, দুয়ে ক্লিক করলে আর একটু স্পিড বাড়বে, তিনে ক্লিক করলে আর একটু স্পিড বাড়বে, চারে ক্লিক করলে ফুল স্পিড। এখানে অনেক বাতাস হচ্ছে, আর বাতাসটা কিন্তু খুব লো নয়েজ, অর্থাৎ আপনার বেবির পাশে রাখলে কোনো শব্দ হবে না, এতটাই স্মুথলি বাতাস পাবেন, কোনো ঠান্ডা মানে একদম ঠান্ডা বাতাস, বাট কোনো শব্দ হবে না, লো নয়েজে। এই বাতাসে কিন্তু আপনি আপনার বেবির পাশে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপরে কিন্তু এই যে এলইডি লাইট আছে, যদি রাত্রে কারেন্ট চলে যায় ক্লিক করলে এই যে এলইডি লাইট জ্বলবে। তারপরে যে টাইমার আছে জিরো পয়েন্ট ফাইভ আওয়ার্স, এখানে ক্লিক করলে দেখবেন যে আধা ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি বাচ্চার পাশে রাখেন যে না মানে ঠান্ডা লাগার সন্দেহ আছে, আপনি টাইমারটা ক্লিক করবেন, আধা ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে। এতগুলো ফিচার নিয়ে সিক্স মান্থ একটা লং টাইম মোটরের ওয়ারেন্টি নিয়ে, রিপ্লেস ওয়ারেন্টি মোটরের লং টাইম একটা ওয়ারেন্টি নিয়ে এবং এত ফিচার নিয়ে খুবই রিজনেবল প্রাইসে অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় খুবই ভালো একটা সার্ভিস দিয়ে এবং ভালো হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর ইউজ করে আমরা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে কার্সেল কালেক্ট করতে পারবেন। মাত্র চার হাজার চারশো দশ টাকা বারো ইঞ্চি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা চোদ্দ ইঞ্চি। স্টক শেষ হওয়ার আগে এবং দাম বাড়ার আগে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশনের পাশে থাকবেন এবং নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। আপনাদের লাইক এবং কমেন্টের উৎসাহ কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও করতে উৎসাহ যোগায়। তাই নতুন কোনো ভিডিও পেতে বা নতুন কোনো ইলেকট্রনিক্স যে কোনো প্রোডাক্টের সম্বন্ধে জানতে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন। অবশ্যই সেই বিষয়ে বিস্তারিত আমরা নেক্সট টাইম নেক্সট কোনো ভিডিওতে আমরা উল্লেখ করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।